আসসালামু আলাইকুম, মিলিয়নিয়ার গ্রুপে সবাইকে স্বাগতম। দেখতে দেখতে আমরা রিয়েল এস্টেট প্ল্যানিং এর জমি শেয়ার বিজনেসের যে প্ল্যানগুলো ছিল মোটামুটি আমরা ওটা কমপ্লিট করে আসছি। আশা করি এখন জমি শেয়ার প্ল্যানিং নিয়ে কারো যদি কোনো কোশ্চেন থাকে সেটা আপনারা নিজেরা নিজেরা ডিসকাস করে নিতে পারবেন। তারপরেও যদি কোনো হেল্প লাগে অবশ্যই গ্রুপে জানাবেন, আমরা যে কোনো প্রকার হেল্প লাগলে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আজকে থেকে আপনাদের সাথে শুরু হচ্ছে রিয়েল এস্টেট বিক্রয় পরিকল্পনা। আমরা আমরা এ পর্যন্ত যে কাজগুলো করেছি সেটা হচ্ছে আমাদের বিজনেসের যে প্ল্যান, সেই প্ল্যানের ক্ষেত্রে আমরা কাজগুলো করেছি যে আমরা আসলে প্রথম বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে বিজনেসটা সেই বিজনেসটা নিয়েই কাজ করার চেষ্টা করেছি। সেটা প্ল্যান কিভাবে করতে হয়, সেটা প্রপোজাল কিভাবে ডেভেলপ করতে হয় এতটুকু পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করেছি। একটা সুন্দর লোকেশন কিভাবে নির্বাচন করতে হয় সেগুলো শেয়ার করেছি। তারপরে কতগুলো শেয়ার সংখ্যা কিভাবে নির্ধারণ করতে হয় বা ফ্ল্যাটের আয়তন কিভাবে করতে হয় বিষয়গুলো আপনাদের সাথে অলরেডি আলোচনা করার পর এখন আজকে থেকে শুরু হচ্ছে রিয়েল এস্টেট বিক্রয় পরিকল্পনা। মানে আমরা একটা প্রপার্টি যখন এটা হতে পারে সিঙ্গেল প্রপার্টিও হতে পারে প্রজেক্টের মানে একটা অংশ, যে কোনোভাবে আপনি যদি এটাকে ধরেন, যে কোনো প্রপার্টি বিক্রি করার ক্ষেত্রে যেই প্ল্যানগুলো সাজাতে হয় সেই প্ল্যান সাজানোর জন্য যে স্টেপগুলো আছে আমরা মূলত আজকে থেকে সেই কাজগুলো শুরু করতে যাচ্ছি। তো এটার জন্য আমরা আসলে আমাদের প্রিভিয়াস যে ক্লাসগুলো আছে সেগুলো আমি জানি আপনারা সবাই সবগুলো ক্লাস মনোযোগ দিয়ে অ্যাটেন্ড করেছেন, যেগুলো রেকর্ড ভার্সন আছে রেকর্ডগুলো সবাই মনোযোগ দিয়ে শুনেছেন এবং যার যার জায়গায় স্কেল আপ হয়েছেন। কিন্তু এখন তারপরেও আমার কাছে মনে হয়েছে যেহেতু আমরা নিয়মিত গ্রুপে সবার লেখালেখিটা পাচ্ছি না, তাই আমাদের মনে হচ্ছে যে আমরা এটা একবার রিভাইজ দিয়ে তারপর আপনাদের সাথে ওরা মূল ক্লাসে যাই যে আমরা এই পর্যন্ত যা যা করেছি। একটা বিজনেসের জন্য রিয়েল এস্টেট বিজনেসের সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে একটা প্ল্যানিং। আমরা সেই ক্ষেত্রে জমির প্ল্যানিংটা কিভাবে করতে হয় সেই প্ল্যানিংটা করেছি। ডে বাই ডে আমরা আমাদের জায়গার স্কিল আপ করছি এবং প্রসেসগুলো কিভাবে ডেভেলপ করতে হবে সেই প্রসেসগুলো আমরা ডেভেলপ করার প্ল্যানগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রয়োজন যেটা সেটা হচ্ছে ছোট ছোট অ্যাকশন। আমি বিলিভ করি যে আপনারা সবাই যার যার ক্ষেত্রে ছোট ছোট অ্যাকশন নেওয়া শুরু করেছেন। আজকে আমরা মূলত সেলসের যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলো কিভাবে প্ল্যান করতে হয় সেই প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করা শুরু করছি। আশা করি আপনাদের এই সময়টা যখন পার হবে, আমরা যেমন মিনি প্ল্যানটা করেছি, বিজনেসের যে প্ল্যানগুলো মিনি প্ল্যানটা আমাদের করে শেষ করেছি, আমরা বিভিন্ন কোশ্চেন দিয়ে নিজেদের প্ল্যানগুলো ক্লিয়ার করেছি। কোশ্চেনগুলো হ্যাঁ, আপেক্ষিক মনে হলেও হতে পারে, কিন্তু সবার জন্য বলে রাখছি, এটা হচ্ছে এমন একটা বিষয়, আপনি হয়তো নদীতে নামছেন, স্পিড বোর্ডে করে যাচ্ছেন, মাঝপথে যে মনে পড়লো যে আপনার লাইফ জ্যাকেটটা আনা হয় নাই, তো তখন ওই লাইফ জ্যাকেট নিয়ে চিন্তা করার চাইতে যদি লাইফ জ্যাকেট নিয়ে যদি স্পিড বোর্ডে নামেন তাহলে আপনার যাত্রাটা অনেক আনন্দময় এবং দুশ্চিন্তা মুক্ত হবে। তো এই জায়গাগুলো যদি আপনারা ক্লিয়ার হয়ে নেন তাহলে মিনি প্ল্যানটা খুবই কার্যকর ভূমিকা পালন করবে বিজনেসের মাঝামাঝি স্টেজে এসে। আদারওয়াইজ বিজনেসের মাঝামাঝি স্টেজে এসে হলেও আপনাকে এই প্ল্যানগুলো ডেভেলপ করেই তারপরে আবার আগাতে হবে। তো আমরা মিনি প্ল্যানটা শেষ করেছি, স্টার্ট আপ প্ল্যানে আমরা কাজ করছি। তো স্টার্ট আপ প্ল্যানে আমরা যা যা করতে মানে বিষয়গুলো প্রয়োজন সেই জায়গাগুলো আমরা দেখেছি। আমাদের যে মিনি বিজনেস মিনি ওয়ার্কশপ যেটা ছিল, মিনি বিজনেস প্ল্যান ওয়ার্কশপ, সেই ওয়ার্কশপের যে কোশ্চেনগুলো আমি বিলিভ করি যারা যারা করেছেন ভালো করেছেন, যারা যারা করেন নাই তাদের জন্য বলবো যে আপনারা এটা আবার করেন। এখানে আজকে এটা যত গাফলতি দিবেন বিজনেসের মাঝপথে যেয়ে আপনাদের সবাইকে এই কাজগুলো করতে হবে। সো শুরু করে শেষ করাটাই ভালো। আপনাদের এই পর্যন্ত আমরা বিজনেসের, আপনি যদি বিজনেস শুরু করতে চান, বিজনেস শুরু করার জন্য আপনার ব্যবসায় একটা নাম নির্ধারণ করার বিষয়টা নিয়ে কথা হয়েছে এবং কিভাবে আপনি একটা নাম নির্ধারণ করতে পারেন সেই বিষয়গুলো নিয়েও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। এবং পাশাপাশি আপনাদেরকে একটা হোমওয়ার্ক দেওয়া হয়েছিল যে আপনাদের যদি বিজনেসের নাম নির্ধারণ হয়ে থাকে তাহলে একটা লোগো, প্রফেশনাল প্রোফাইল, মার্কেটিং ম্যাটেরিয়ালগুলো কিভাবে তৈরি হবে সেটা আজকে থেকে শুরু হচ্ছে। কিন্তু একটা লোগো আর প্রোফাইল মানে ফেসবুক পেজ, অন্তত এতটুকু জায়গা আপনাদের যদি ক্লিয়ার থাকে আপনাদের জন্য কাজটা সহজ হবে এবং ভবিষ্যতে আপনাদের এই জায়গাগুলো আপনাদের মার্কেটিং এ এটার আপনাদের মার্কেটিং এর পথগুলোকে খুব সহজ করবে আশা করি। সো মার্কেটিং ম্যাটেরিয়ালস গুলো কিভাবে হবে আজকে থেকে আমরা শুরু করছি এবং বিজনেস প্ল্যানে স্টার্টআপ লেভেলে আমরা মূলত বিজনেস প্ল্যানের যে কাজগুলো করেছি সেটা হচ্ছে জমির শেয়ারের তিনটা পদ্ধতি আমরা অলরেডি আলোচনা করেছি। তিনটা পদ্ধতির মূল ব্যাপারটাই কিন্তু জমির শেয়ার নিয়ে। একটা জমির শেয়ার বিজনেস করতে গেলে বা জমির শেয়ারের সাথে মানে সমন্বিত হয়ে বিজনেস করতে গেলে অথবা জমির শেয়ার ক্রয় করে বিজনেস করতে গেলে কিভাবে বিজনেস করা যায়, সেখানে রিস্ক কোনটাতে কতটুকু, এগুলো আমরা শিখেছি। এখন থেকে আমরা রিয়েল এস্টেট বিক্রয়ের যে পরিকল্পনা সে পরিকল্পনার দিকে যাব। তবে একটা কথা আগে জেনে রাখা ভালো, এটা সবার জন্য বলছি, রিয়েল এস্টেটের সেলস প্ল্যানিং করার আগে জানা দরকার মানুষ কেন পণ্য কেনে। তো আপনি সেলসের প্ল্যান করতে যাচ্ছেন কিন্তু মানুষ এটা কেন কিনবে এটা যদি আপনি অ্যানালাইসিস করতে না পারেন তাহলে আলটিমেটলি সেলস প্ল্যানটা বেশিরভাগ ক্ষেত্রে বিফল হওয়ার সম্ভাবনা থাকে। সো একটা সেলস প্ল্যান ডেভেলপ করার আগে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে একটা কোশ্চেন, মানুষ কেন পণ্য ক্রয় করে। মানুষ মূলত পাঁচটা কারণে পণ্য ক্রয় করে। এটা যে কোনো পণ্য, এটা রিয়েল এস্টেট পণ্য থেকে শুরু করে একেবারে যদি তুচ্ছ কোনো কিছু থাকে, টিস্যু পেপারও যদি থাকে, সেটার ক্ষেত্রেও যদি বলা হয়, তাহলে মানে অ্যানালাইসিস করে দেখা যায় যে এই পাঁচটা কারণেই মানুষ মূলত পণ্য ক্রয় করে। এখানে যে আবার বলে দিচ্ছি, যে কোনো পণ্যের ক্ষেত্রে এই পাঁচটা কারণ আহ প্রভাবিত করে। ওকে, তো প্রথম যে কারণটা সেটা হচ্ছে সমস্যা সমাধানের জন্য। এটা আগে অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, আবার একই কথা আসে। একটা মানুষ তার পণ্য ক্রয় করে তার সমস্যা সমাধানের জন্য, এবং যদি সে সমস্যা সমাধানে হ্যাপি হয়, সে ওভার ভ্যালু পায়, তাহলে ওভার প্রাইস দিতেও তার কোনো সমস্যা থাকে না। তো এই জায়গাটাতে সবাই একটু মনোযোগ দেন যে আমরা যদি সমস্যা সমাধানের পথ খুঁজে বের করতে পারি এবং সেটা যদি ভ্যালু হাই ভ্যালু প্রুভ করতে পারি, তো তখন প্রাইস নিয়ে খুব একটা প্রবলেম হয় না। তো এটা কিভাবে হয় সেটা আমরা আজকে থেকে একটা একটা করে যখন স্লাইডগুলো যাবে আশা করি আপনারা জায়গাগুলো ক্লিয়ার হবেন। তো সমস্যা সমাধানের জন্য মানুষ সর্বপ্রথম পণ্য ক্রয় করে। দ্বিতীয় যে কাজটার জন্য করে সেটা হচ্ছে ইমোশনাল কারণে। মানুষ ইমোশনাল, এটাই স্বাভাবিক। মানুষ ইমোশনাল হয়ে অনেক সময় সিদ্ধান্ত গ্রহণ করে, সে কারণে অনেক সময় পণ্য ক্রয় করে। তো এগুলা একটা একটা করে আমি ব্যাখ্যা আলাদাভাবে দিচ্ছি। প্রথমে আপনাদের পাঁচটা কারণ আমি জানিয়ে দিই। সেটা হচ্ছে সমস্যা সমাধানের জন্য, ইমোশনাল কারণে, আকাঙ্ক্ষা পূরণের জন্য। মানুষের অনেক আকাঙ্ক্ষা থাকে যে আমি এটা করতে চাই, ওটা করতে চাই, এমন হতে চাই, অমন হতে চাই, আমি এই গাড়ি কিনতে চাই বা এখানে একটা ফ্ল্যাট কিনতে চাই। এটা বিভিন্ন কারণে তার মনের বাসনা পূরণের জন্য অনেক সময় পণ্য ক্রয় করে। এরপরে যেটা করে সেটা হচ্ছে বিশ্বাস ও আস্থার কারণে। মানুষের মনে কিছু বিশ্বাস নিয়ে তারা বড় হয়, সে বিশ্বাসগুলো পূরণ করার জন্য মানুষ পণ্য ক্রয় করে। অথবা কাউকে সে ফলো করতে চায়, যাকে সে ফলো করতে চায় সে হতে পারে সেলিব্রিটি, হতে পারে মডেল, হতে পারে প্লেয়ার, যে কোনো যে কাউকে যিনি ফলো করেন তার মতো হয়ে তিনি থাকতে চায় এবং তার মতো করে নিজেকে একটু উপস্থাপন করতে চায়। এই কারণে অনেক সময় তিনি পণ্য ক্রয় করে থাকে। আরেকটা যেটা কারণ সেটা হচ্ছে সামাজিক প্রভাব বা ট্রেন্ড। এই ট্রেন্ডগুলো এটা আপনারা জানেন, যেটা বেশ জনপ্রিয় হয় কিছু কিছু সময়, কিছু কিছু ড্রেসের ক্ষেত্রে হতে পারে, কিছু কিছু ফ্যাশন স্টাইলের ক্ষেত্রে হতে পারে, যেগুলো বিভিন্ন সময়ে এই ট্রেন্ডগুলো আসে এবং সামাজিক এই প্রভাবগুলোর কারণে মানুষ সেই পণ্যটা ক্রয় করে। তো আমরা যদি এটাকে আরেকটু ব্যাখ্যা করে দেখি মানুষ কেন পণ্য ক্রয় করে, এক নম্বর কারণ হচ্ছে সমস্যা সমাধানের জন্য। মানুষ সাধারণত কোনো পণ্য তখনই কেনে যখন সেটি তার কোনো সমস্যার সমাধান করে। তো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, মানুষ যখনই পণ্য ক্রয় করে তার কারণ হচ্ছে তিনি একটা সমস্যার সমাধান করতে চায়। এটা যে কোনো সমস্যার সমাধান, এটা হতে পারে আপনি নিজে খেয়াল করে দেখেন, আপনি একটা চশমা যদি কিনে থাকেন, কেন কিনছেন? আপনি যদি চোখে প্রবলেম হয় তখন আপনি চশমা কিনবেন। আপনি যে লোকটা চোখে দেখে সেই লোকটাকে যেমন আপনি ওই অযথা একটা চশমা তার কাছে বিক্রি করতে পারবেন না। সেম সেম যে লোকটা লেখাপড়া জানে না তার কাছে একটা কলম বিক্রি করাটা ঠিক ততটাই কঠিন কাজ। যিনি লেখাপড়া করেন এবং তিনি লিখতে চায় তার কাছে একটা কলম বিক্রি করা যতটা সহজ, কিন্তু যিনি লেখাপড়া জানে না তার কাছে কলম বিক্রি করাটা সত্যি একটা কঠিন কাজ। সেম আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি একটা সমস্যায় পড়েছেন, সে সমস্যার সমাধান আপনি আপনি কারো কাছ থেকে পাচ্ছেন, এরপরে আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে সে সমাধানের ইচ্ছা থাকতে হবে। মানে মানুষের তিনটা লেভেলে থাকতে হবে। একটা হচ্ছে তার সমস্যা থাকতে হবে, সমস্যার সমাধানের রাস্তা তার জানা থাকতে হবে, সেটা পুরো সেই সমস্যার সমাধানের একটা ইচ্ছাও তার থাকতে হবে। সে ইচ্ছাটা খুবই ইম্পর্টেন্ট। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে কেউ একজন সমস্যায় আছে, তার সমস্যা সমাধানের রাস্তা তিনি জানেন কিন্তু তার ইচ্ছা নেই, এটা কি কখনো সম্ভব হয় কিনা? হ্যাঁ, এটা হয়, এটা হয়। আমি যদি এটার একটা উদাহরণ দিই এইভাবে যে বাংলাদেশে অনেক মানুষ আছে যারা ধরেন তারা জানে তাদের বিভিন্ন জায়গায় স্কিলের প্রবলেম আছে, তারা জানে যে এই স্কিলগুলো ট্রেনিং করে ডেভেলপ করা সম্ভব, কিন্তু তারা ট্রেনিংটা নিবে না। কেন নিচ্ছে না? তারা জানে যে তাদের নেগোসিয়েশন প্রবলেম আছে, তারা জানে তাদের কমিউনিকেশন স্কিলে প্রবলেম আছে, তারা জানে তাদের প্রেজেন্টেশন স্কিলে প্রবলেম আছে। যে প্রবলেমগুলো বললাম এগুলো বাংলাদেশে মাস্টার্স কমপ্লিট করা অনেক শিক্ষার্থী আছে যাদের এই প্রবলেমগুলো আছে। তারা জানে এগুলো ট্রেনিং করা যায়, এগুলো বিভিন্ন জায়গায় ট্রেনিং ইনস্টিটিউটগুলোতে communication skill, negotiation skill, presentation skill এগুলোর উপরে ট্রেনিং করানো হয়, লিডারশিপ স্কিলের উপরে ট্রেনিং করানো হয়, কিন্তু ওনাদের ইচ্ছা হয় না যে এই ট্রেনিং গুলোতে অ্যাটেন্ড করতে। তো এরকম অনেক জায়গাতেই অনেক রকম প্রোডাক্ট মানে অ্যানালাইসিস করলে আপনারাও পাবেন যে একটা মানুষের সেটা প্রয়োজন আছে, এটা সমস্যা সমাধানের রাস্তাও তার ওনার জানা আছে, কিন্তু উনি সেটা প্রয়োগ করছেন না শুধুমাত্র ইচ্ছার অভাবে অথবা গাফলতি করে অথবা ওনার প্রোকাস্টিনেশনের কারণে, যে কোনো কারণে উনি হয়তো করছেন না। সো এই জায়গাতে আমরা প্রথম যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে মানুষ যে শুধু যে তার সমস্যা সমাধানের জন্য পণ্য ক্রয় করে তা কিন্তু না, তাকে আবার ইচ্ছাটাও তার মধ্যে থাকতে হয়। অ্যাজ এ সেলসম্যান আমাদের উচিত সেই ইচ্ছের জায়গাগুলোকে তার কাছে উপস্থাপন করা এবং সেভাবে মার্কেটিং প্ল্যান ডেভেলপ করা। এটা যদি কেউ অ্যানালাইসিস করে বের করতে পারে যে একটা মানুষ কেন সমস্যার সমাধান নিচ্ছে না, তাহলে তার জন্য সেলস প্ল্যানিংটা খুবই ইজি হয়ে যায়। সো যে কারণে আমরা আসলে বিক্রয় পরিকল্পনা করার আগে জেনে নিচ্ছি যে একটা মানুষ কি কারণে ক্রয় করে। ওকে, এরপরে যে কারণে ক্রয় করে সেটা হচ্ছে ইমোশনাল কারণে।
মানুষের অনেক সময় থাকে যখন মানুষ তার যুক্তির চাইতে তার অনুভূতি বা ইমোশনাল ব্যাপার অথবা আবেগকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। ওকে, অনেক সময় মানুষ যুক্তির চেয়ে অনুভূতির উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নেয়। মিনিংটা হচ্ছে মানুষ কি করে, যুক্তিতে আসতেছে না এটা এখন প্রয়োজন কি প্রয়োজন নাই, কিন্তু তার মনে চেয়েছে, তার ভালো লাগবে। যেমন একটা শিশু, আমরা ছোটবেলায় দেখছি যে একটা, যদি আপনাদের মনে থেকে থাকে যে ওই কাগজের কলস উপরে টাঙানো থাকে, এই কাগজের কলস যে বিশেষ কোনো ভ্যালু অ্যাড করে ব্যাপারটা কিন্তু তা না, কিন্তু ওইটা দেখে একটা বাচ্চা খুশি হয়, ওইটার দিকে তাকিয়ে থাকে, এটা দেখলে ভালো লাগে। এই যে ভালো লাগার কারণে মানুষ প্রোডাক্ট ক্রয় করে। আবার কখনো কখনো এই যে যেমন বিভিন্ন সময়ের বিভিন্ন ইভেন্ট গুলো যে আসে, এই ইভেন্ট গুলোতে প্রিয়জনকে, বাবা মাকে, ছোট ভাই বোনকে, সন্তানকে গিফট করতে ভালো লাগে। এখানে কোনো কিছু যুক্তি দিয়ে কাউন্ট করা সম্ভব না, এটা হচ্ছে টোটালটা আবেগের ব্যাপার, ইমোশনাল ব্যাপার। সো ইমোশনাল অ্যাটাচমেন্টটা খুব ইম্পর্টেন্ট। সো মানুষ সেকেন্ড যে কারণে প্রোডাক্ট ক্রয় করে সেটা হচ্ছে ইমোশনাল কারণে প্রোডাক্ট ক্রয় করে। তো কেউ যদি সেলস প্ল্যানিং করতে চায়, ইমোশনাল প্ল্যানিংটা যদি করতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। যে কোনো সময় মানুষ এই জায়গাতে আহ ওই যে আটকে যায় আর কি। ওকে, ইমোশনাল জায়গায় যদি একবার আপনি তাকে অ্যাটাচমেন্টে আনতে পারেন, তাহলে তার কাছ থেকে যে কোনো পণ্য যে কোনো সময় যে কোনো ভাবে বিক্রি করাটা খুবই ইজি। থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে মানুষের কিছু বিশ্বাস থাকে, সরি এখানে হচ্ছে আকাঙ্ক্ষা পূরণের জন্য মানুষ তার ছোটবেলা থেকে কিছু ড্রিম দেখে। পণ্য শুধু প্রয়োজন নয়, অনেক সময় স্বপ্ন পূরণের মাধ্যম হয়। এটা ওয়ান কাইন্ড অফ, আমার এরকম একটা গাড়ি হলে ভালো হতো, মানে স্বপ্ন দেখে যে সে তার রাস্তায় একটা গাড়ি চালাবে, হয়তো বাইক চালাবে, গাড়ি চালাবে, অথবা এরকম জায়গায় একটা বাড়ি হবে। এই যে ড্রিম, তার মনের আকাঙ্ক্ষা পূরণের জন্য, তো এই মনের আকাঙ্ক্ষা পূরণের জন্য মানুষ প্রোডাক্ট ক্রয় করে। তো আমরা তিনটা কারণ যেটা যেটা বললাম, প্রথম হচ্ছে সমস্যা সমাধানের জন্য, দ্বিতীয় যেটা সেটা হচ্ছে ইমোশনাল কারণ, তৃতীয় যেটা সেটা হচ্ছে আকাঙ্ক্ষা পূরণের জন্য, সে তার ড্রিম পূরণের জন্য পণ্য ক্রয় করে। এই জায়গাতেও কিন্তু মানুষ অনেক হাই ভ্যালুতে প্রোডাক্ট সেল করতে পারে। আপনি যদি কারোর ড্রিম পূরণ করতে পারেন এবং সেই ড্রিমটা যদি সে ফিল করে যে হ্যাঁ আমি এরকম চাই, সেই ক্ষেত্রে মানুষ প্রাইসের চাইতে তার ড্রিমটাকে বেশি প্রায়োরিটি দেয়। ওকে, তো এইগুলোর জানাটা জরুরি এই কারণেই যে আপনি যত বেশি এই জায়গাগুলো ক্লিয়ার থাকবেন, আপনি সেলস প্ল্যানিং এও আপনার কাজটা খুব ইজি হবে। তখন দেখবেন প্রাইসটা ইম্পর্টেন্ট না, ভ্যালুটা খুব ইম্পর্টেন্ট হিসেবে কাজ করবে। এরপরে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিশ্বাস বা আস্থার কারণে প্রোডাক্ট ক্রয় করে। অনেক মানুষ আছে, মানুষ তার ধর্মের প্রতি বিশ্বাস, সেই বিশ্বাসের কারণে প্রোডাক্ট ক্রয় করে। আবার কখনো কখনো সেলিব্রিটিদের প্রতি আস্থা রেখেও পণ্য ক্রয় করে। এখানে ধর্ম আর সেলিব্রিটিটা খুব ইম্পর্টেন্ট একটা, মানে যদিও কখনোই ভাবার দরকার নাই যে একটার সাথে একটা পরিপূরক বা একটার সাথে ওটা রিলেটেড না, দুইটা দুই জিনিস। মানে বিশ্বাস এবং আস্থা দুইটা দুই জিনিস। বিশ্বাসের কারণে পণ্য ক্রয় করা মানে সে তার ধর্ম বিশ্বাসের কারণে আহ যে প্রোডাক্ট গুলো আসে সেগুলো তারা ক্রয় করে। যেমন অনেক, আমি যদি একটা সহজ উদাহরণ দেই, আপনারা হয়তো খেয়াল করেছেন আজমির শরীফের যে একটা সুতা আছে, মানে একটা লাল হলুদ একটা কালারফুল একটা সুতা মানুষ হাতে হাতে বেঁধে রাখে। এই যে এই সুতাটা, এটার আসলে কি ফজিলত এটা আসলে আমি হয়তো এখানে ব্যাপকভাবে বলতে পারবো না, আপনারা কেউ যদি জানেন গ্রুপে এটা শেয়ার করবেন, আশা করি এটা আলোচনা হইতেই পারে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, শুধু এই সুতাটা বছরে হাজার হাজার পিস বিক্রি হয়, কোটি কোটি টাকার বিক্রি হয়। তো এটা কেন কেনে, যে যে পড়তেছে তাকে যদি বিশ্বাস করে, সেখানে জাস্ট একটা বিশ্বাসের একটা ফিলিংস এর জায়গা থেকে তিনি প্রোডাক্টটাকে ক্রয় করতেছে। অথবা মাঝারে যে মোমবাতির যে ব্যাপারটা, মোমবাতি জ্বালালে কি হয় আমি জানি না, কিন্তু দেখেন প্রতিদিন মোমবাতি, আগরবাতি, গোলাপ জল, এগুলো হাজার হাজার কোটি টাকার প্রোডাক্ট বিক্রি হয় শুধুমাত্র বিশ্বাসের কারণে। সেম আবার আস্থার কারণে যখন বিক্রি হয়, কোনো সেলিব্রিটি কোনো একটা কিছু করেছে অথবা কোনো সেলিব্রিটি কোনো একটা পণ্য ইউজ করেছে, এটা দেখে অনেকে চায়, তাকে ফলো করতে চায়, তার মতো হতে চায়, তারা ওই পণ্যটা ক্রয় করতে তখন উৎসাহিত হয়। সেম আরেকটা কারণে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে সামাজিক প্রভাব বা ট্রেন্ড। প্রতি ঈদে এই জিনিসটা বেশি মানে আলোচনায় আসে যে নতুন ফ্যাশন কি আসছে, নতুন ফ্যাশন, নতুন ফ্যাশনের প্রতি তখন মানুষের প্রচন্ড ঝোঁক থাকে যে ট্রেন্ড চলতেছে, এখন তো এটা না কিনলেই নয়। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর মূলত এই পাঁচটি কারণেই মানুষ পণ্য ক্রয় করে থাকে। তো আপনি কিসের জন্য পণ্যটা বিক্রি করছেন এটা যদি এখন আপনি কোশ্চেন করেন, দেখবেন আপনার বিক্রির প্ল্যানটা খুব ইজি হয়ে যাবে। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এতক্ষণ পর্যন্ত জানলাম আমরা মানুষ কেন ক্রয় করে, এইটা হচ্ছে যে কোনো পণ্য ক্রয়ের ক্ষেত্রে। বাট এখন আমি আপনাদের সাথে যেটা বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে রিয়েল এস্টেট বা প্রপার্টি ক্রয় করে কেন, মানুষ কেন প্রপার্টি ক্রয় করে, সেই প্রপার্টি ক্রয় করার ক্ষেত্রে যে কারণগুলো, সেই কারণগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। দেন আমরা নেক্সট ক্লাসে যাব এগুলার ব্যাখ্যা সহ করে কিভাবে বিক্রয়ের প্ল্যানটা ডেভেলপ করা যায়। ওকে, তো মানুষ প্রপার্টি ক্রয় করার যে কারণগুলো, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে নিরাপত্তা বোধ বা স্থিতিশীল জীবন। প্রথমেই মানুষ চায় নিরাপদ। মানুষ যখন গুহায় বসবাস করত তখন নিরাপত্তার কারণে গুহা বেছে নিয়েছিল। গুহা থেকে আস্তে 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 যখন এটা সুন্দর দালান কোঠা পর্যন্ত আসছে, সব পুরো গল্পটাই হচ্ছে নিরাপত্তার জন্য। এবং সে মানুষ সামাজিক জীব, আরামপ্রিয়, তারা একটা সমাজের সাথে দীর্ঘদিন থাকতে চায়, সেখানে নিরাপদ বোধ করতে চায়, স্থিতিশীল জীবন চায়, এই কারণে প্রপার্টি ক্রয় করে।
মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নিরাপত্তাহীনতা। এই নিরাপত্তাহীনতার কারণেই কিন্তু মানুষ প্রপার্টি ক্রয় করে। ওই যে যেটা বললাম যে মানুষের সমস্যা কি, সমস্যার সমাধান, মানুষের মূল সমস্যা হচ্ছে মানুষ নিরাপত্তাহীনতায় থাকে। এখানে যদি আপনি নিরাপত্তা দিতে পারেন, স্থিতিশীল জীবন দিতে পারেন, তাহলে সে ক্রয় পণ্যটা ক্রয় করবে। দ্বিতীয় যে কারণে ক্রয় করে সেটা হচ্ছে বিনিয়োগ। আজকে বিনিয়োগ করবে, আগামীকালকে কি লাভ হবে এটা জানার জন্য ক্রয় করে। তো যেখানে আপনি যদি কোনো একটা প্রপার্টি দেখাতে পারেন যে আপনি আজকে ক্রয় করলে ভবিষ্যতে এখানে এরকম সামাজিক একটা উন্নয়ন হবে, অথবা রাষ্ট্র এখানে একটা অবকাঠামো হবে, অথবা বিজনেসের একটা জোন হবে, তো এটার সম্ভাবনা আছে, এখানে বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা আছে, তাহলে মানুষ সেই জায়গায় বিনিয়োগ করে। ওকে, তো আমি দুইটা কারণ বললাম, একটা হচ্ছে নিরাপত্তার কারণে, দ্বিতীয় হচ্ছে বিনিয়োগ বা ভবিষ্যতে লাভের জন্য ক্রয় করে। তৃতীয় যে জিনিসটা ক্রয় করে সামাজিক স্ট্যাটাস বা সম্মান, এটার জন্য ক্রয় করে। আমি গুলশানে থাকি, কিন্তু গুলশানে তো আমার একটা ফ্ল্যাট নাই। ওকে, ধানমন্ডিতে থাকি, আমি তো ধানমন্ডির ক্লাবের মেম্বার হতে পারতেছি না, কারণ ধানমন্ডির আমার একটা ফ্ল্যাট নাই। এই যে একটা স্ট্যাটাস, এই যে একটা সম্মান, এই সম্মানের কারণে মানুষ প্রপার্টি ক্রয় করে। ওকে, চতুর্থ যে কারণে ক্রয় করে সেটা হচ্ছে পারিবারিক বা ভবিষ্যৎ প্রজন্মের কারণে। আপনি নেক্সট জেনারেশনের কাছে কিছু দিয়ে গেলাম, আমি যখন থাকবো না তারা যেন নিরাপদে থাকে, দিন শেষে ওই নিরাপত্তার ব্যাপারটাই আসে, আমার ছেলেমেয়েরা যেন আহ থাকে দুধে দুধে ভাতের মতো আর কি, এরকম যদি একটা বিষয় থাকে। তো এই বিষয়গুলো হচ্ছে মূল বিষয় যে একটা মানুষ কেন প্রপার্টি ক্রয় করে, তার মূল কারণ হচ্ছে এই চারটা কারণ। এরপরে যে কারণটা থাকে সেটা হচ্ছে সামাজিক সুযোগ সুবিধার কারণে। এটা আহ এমনও হয় যে সাপোজ ধরেন আহ বাচ্চা পড়াশোনা করে ভিকারুননিসায়, যেহেতু ভিকারুননিসায় পড়াশোনা করে দূর থেকে যাতায়াত করাটা কঠিন, তাই তিনি বসুন্ধরা একটা ফ্ল্যাট কিনতে চান। অথবা আমার বাচ্চাটা বড় হয়েছে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, যে জায়গায় পড়াশোনা করে সেই জায়গার আশেপাশে যদি এখন থাকা যায়, বিশেষ করে এটা স্কুলের ক্ষেত্রে বেশি হয়, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কম হয়, কিন্তু তারপরেও বসুন্ধরা এরকম অনেকগুলো ফ্ল্যাটই বিক্রি হয় যেগুলো সন্তানরা বসুন্ধরা নর্থ সাউথ অথবা আইইউবিতে পড়াশোনা করে, তাদের জন্য এটা ক্রয় করতে চায়। তো এটাও একটা বিশাল কারণ। এছাড়াও আরেকটা যেটা কারণ, সরকারি কিছু সুযোগ সুবিধা থাকে, সেই সুযোগ সুবিধার কারণে মানুষ প্রপার্টি ক্রয় করে। ওকে, এছাড়া লাস্টে যেটা সেটা হচ্ছে মনস্তাত্ত্বিক সন্তুষ্টি, আমার নিজের বাড়ি, এটা ফিল করতে ভালো লাগে। ওকে, মূলত এই ছয়টা কারণেই মানুষ প্রপার্টি ক্রয় করে। তো কারণগুলো কি কি? একটা হচ্ছে নিরাপত্তা, নিরাপত্তার জন্য, মানে স্থিতিশীল একটা জীবন চায় মানুষ, বিনিয়োগ করে সেখান থেকে ভবিষ্যতে রিটার্ন পেতে চায়, সামাজিক মর্যাদা চায়, পারিবারিক ভবিষ্যৎ প্রজন্মের একটা স্থিতিশীল জীবন বা নিরাপদ জীবন দিতে চায়, অর্থনৈতিক বা সামাজিক সুযোগের কারণে প্রপার্টি ক্রয় করতে চায় এবং মনস্তাত্ত্বিক সন্তুষ্টির কারণে প্রপার্টি ক্রয় করতে চায়। তো আপনি আপনার প্রপার্টি বিক্রি করার জন্য কোন লেভেলের ক্রেতাকে টার্গেট করে কাজ করছেন সেটা এখন আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেন এবং সেটাকে টার্গেট করে কিভাবে আপনি সে ক্রেতাদেরকে আপনি কিভাবে হেল্প করতে চাচ্ছেন এটা নিয়ে আপনি একটা হোমওয়ার্ক তৈরি করেন এবং আপনাদের গ্রুপে আপনারা সবাই সবারটা শেয়ার করেন এবং একজন একজনের সাথে আলোচনায় আসেন। যে যত বেশি এগুলো শেয়ার করবেন, যে যত বেশি আলোচনা করবেন, আপনি গ্রুপে তত বেশি অ্যাক্টিভ থাকবেন এবং এই সুযোগটা যে যত বেশি নেবেন, একটা সময় দেখবেন এই সুযোগটা আপনাদের বিশাল বড় একটা অ্যাসেট হয়েছে। তো যারা যারা এখন পর্যন্ত অ্যাক্টিভ হতে পারছেন না তাদেরকে রিকোয়েস্ট করবো সবাই অ্যাক্টিভ হন, এবং যারা যারা অ্যাক্টিভ আছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের কোন লেভেলের কাস্টমারকে সর্বোচ্চ সেবা দিতে চাচ্ছেন সেই জায়গাগুলো নিয়ে আপনারা একটা সুন্দর একটা কন্টেন্ট লিখে ফেলুন এবং গ্রুপে শেয়ার করে দিন। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।